সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, ব্যতিক্রমী একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। তো কেন আজকে এই ভিডিওটা করছি, ভিডিওতে বিস্তারিত আমি আলোচনা করব। তো অনেকে কিন্তু এই গাছটা চেনেন না, সব এলাকায় এটা কিন্তু হয় না। তো দর্শক, এটা মূলত হচ্ছে তিল গাছ। এটা খুলনার দক্ষিণ এলাকায় এই তিল কিন্তু আগে প্রচুর পরিমাণ উৎপাদন হতো, বাট এখন কিন্তু এটা বিলুপ্ত প্রায়। অনেক তিল উৎপাদন হতো এই টাইমে। তো এটা কিন্তু সচরাচর এখন দেখা যায় না, যে কারণে আমি ভিডিওটা করছি আজকে। তিল গাছের এই ফুলগুলো কিন্তু দেখেন প্রাকৃতিক একটা সৌন্দর্য। যদিও আগের মতো এখন আর এই গাছগুলোর গ্রোথ হয় না, আগের মতো এই গাছের ফলনও তেমন একটা আমরা দেখতে পাই না, ফুলও দেখেন অনেক কম। আর এই গাছগুলার গ্রোথও অনেক ছোট, এগুলো অনেক শর্ট। তিল গাছগুলো আপনার পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকতো, আমরা যখন দেখতাম এখানে প্রচুর পরিমাণ তিল উৎপাদন হতো। বাট আবহাওয়ার কারণে কিন্তু এটা আস্তে আস্তে টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। তো শুকনা মৌসুমে আমাদের এখানে তিল ছিল একটা প্রধান ফসল। দেখেন এই গাছগুলো কিন্তু শুকায় যাচ্ছে, এই যে ফলগুলো আসছে এগুলা কিন্তু এর ভিতরে পাকেনি। তো ফল যদি ঠিকমতো না পাকে এই তিলগুলা কিন্তু চিটা হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন জাতের তিল আগে আমরা এখানে দেখতে পেতাম, কালো তিল, লাল তিল। তো এটা মূলত হচ্ছে লাল তিল এখানে চাষ করা হয়েছে, বাট এগুলো কিন্তু পাকেনি এখনো। আর গাছের গ্রোথ যদি আমরা দেখাই, এই গাছগুলো কিন্তু অনেক শর্ট। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো মাত্র এক থেকে দেড় হাত লম্বা। তো খুবই ইজিভাবে চাষ করার যোগ্য একটা ফসল ছিল এই তিল, বাট এখন কিন্তু পর্যাপ্ত পরিচর্যা করার পরেও এখানে উৎপাদন ঠিকমতো হচ্ছে না। তো এখানে একজন চাষি তিল চাষ করছেন, আর এই টোটালি এই জমির ভিতরে কোথাও কোনো এই তিল চাষ করা হয়নি, যে কারণে আমি কিন্তু এই ভিডিওটা আজকে করছি। এইখান থেকে দশ বছর পরে যে এইগুলা কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মে যারা আসবে এগুলা কিন্তু চিনবেও না যে তিল গাছ কেমন, তিল গাছের ফুলের মধু কেমন। তিল গাছের ফুলের মধু অনেকে খেয়েছেন। তো নব্বই দশকের যাদের জন্ম তারা আশা করি এগুলা তিলের ফুলের যে মধুগুলো সেগুলো আপনারা উপভোগ করছেন। আগে আমরা এখানে যখন তিল উৎপাদন করতাম তখন কিন্তু এটা খুবই ইজিভাবে মাত্র তিন থেকে চারটা চাষ দেওয়া হতো। তো তিলটা বোনা হতো, দুই চাষ অথবা তিন চাষ দেওয়ার পরে এই তিলটা বুনে পরবর্তীতে আরেকটা চাষ দেওয়া হতো। তো চাষ দেওয়ার পরে এখানে আগাছা হিসাবে কিছু গাছ জন্মাতো। সে আগাছা একবার পরিষ্কার করলে তো তারপরে যখন তিল গাছগুলো একটু বড় হয়ে যেত তখন কিন্তু ওই আগাছাগুলো গাছের নিচে ঢাকা পড়ে যেত, ওগুলো আর তেমন কোনো ক্ষতি করতে পারতো না। এখানে কোনো স্প্রেও দরকার পড়তো না। বাট এখন কিন্তু তিল গাছে স্প্রেও দেওয়া লাগছে। যে দুই একজন চাষি এখানে চাষ করছেন, এইখানে কিন্তু লেদা পোকার জন্য স্প্রে দেওয়া লাগছে। এছাড়া আরও অনেক শোষক পোকা এখানে আক্রমণ করছিল যখন ফুল আসছিল সেই মুহূর্তে। তো দেখেন পুরাতন কিছু পাতা দেখাচ্ছি। এই যে এই ছোট অবস্থায় এই পাতাগুলো যে সময় ছিল তখন কিন্তু এই পোকায় আক্রমণ করছিল। তো তিল গাছে কখনো পোকায় আক্রমণ এর আগে দেখা যায়নি। আমরা যখন দেখছি যে এখানে প্রচুর পরিমাণ তিল উৎপাদন হতো, বিঘা প্রতি আট থেকে দশ মণ তিল উৎপাদন হতো, তখন কিন্তু এরকম কোনো পোকার সমস্যা দেখা যেতও না। তো এখানে বেশ একটু জায়গায় তিল চাষ করছে, আমি দেখানোর চেষ্টা করছি। এগুলা প্রাকৃতিক একটা সৌন্দর্য, বাট এগুলা তেমন গ্রোথায় আসেনি, ফুলের সংখ্যাও অনেক কম, গাছগুলো অনেক শর্ট। অনেক চেষ্টা করছে এখানে চাষি, কিন্তু উৎপাদন ভালো করতে পারেনি। তো খুবই ইজিভাবে চাষ করা যেত, এখানে কোনো সার কীটনাশক কিছুই দরকার পড়তো না। শুধুমাত্র জমিটা ঠিকমতো চাষ করে তারপরে আগাছাগুলো পরিষ্কার করে দিলেই তিলটা হয়ে যেত অটোমেটিক। তো এইখানে যে সময় তিলগুলো মাটিতে বুনে দেওয়া হতো, যদি ঘনত্বে অনেক বেশি হয়ে যেত, যখন আগাছা পরিষ্কার করা হতো তখন এই গাছগুলো একটা নির্দিষ্ট স্পেসে রেখে তারপরে বাকি গাছগুলো উঠায় ফেলা হতো। তো এইখানে যে গাছগুলো আমরা যথেষ্ট বড় দেখতে পাচ্ছি, অনেকগুলো ডালপালাও আছে, বাট এই গাছগুলো কিন্তু সাইজ অনেক ছোট, লম্বা না খুব বেশি। আর দেখেন ফল কত কম।
তাতে এই ফসলটা কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তার কারণ এক বিঘা জমিতে এখন যদি এক থেকে দুই মণ তিল উৎপাদন হবে এটাও সন্দেহ, তো যদিও হয় তারপরেও এটা কিন্তু লস, কারণ এখন স্প্রে করা লাগে আর উৎপাদন অনেক কম। ফলগুলা কত ফাঁকা ফাঁকা দেখেন। আর তারপরে এখানে গাছগুলোও মারা যাচ্ছে, ফল পাকার মতো হয়েছে এরকম কিছু ফল আছে, সেই অবস্থায়ও গাছ মারা যাচ্ছে। আর এই অবস্থায় গাছ মারা গেলে তিলগুলা চিটে হয়ে যায়। তো আমার মতো যারা শৈশবে এই তিল গাছগুলো দেখছেন, আশা করি এটা আপনাদের কাছেও একটা স্মৃতি। আবহাওয়ার যে অবস্থা, তা আসলে এইখানে তিল উৎপাদন আর আদৌ সম্ভব হবে বলে আমি মনেও করি না। তো এখানে দেখেন এক বিঘার মতো একটা জায়গা, বাট তিলের যে কোয়ালিটি আমি দেখলাম এখানে দুই মণ তিলও উৎপাদন করা সম্ভব না। অনেক গাছই দেখেন এই যে মারা যাচ্ছে। তো আবহাওয়ার কারণে আমাদের একটা জনপ্রিয় ফসল ছিল তিল, সেই তিল কিন্তু বিলুপ্তির পথে। তো আমি এই ভিডিওটা করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা থেকে। তো আপনারা জানেন আমাদের বটিয়াঘাটায় প্রচুর পরিমাণ তিল উৎপাদন হতো। এখন কিছু হাইব্রিড ধান চাষ হয়, তরমুজ চাষ হয়, যে কারণে এই তিলটা টোটালি একেবারে বিলুপ্তের পথে। এছাড়া আমাদের এলাকায় ডাউল চাষ হয়, যেটা হচ্ছে মুগ ডাল বলি আমরা। মুগ ডালটারও উৎপাদন এবছর অনেক কমে গেছে। তিল গাছের ভিতরে সাধারণত যে আগাছাটা আগে বেশি জন্মাতো, এই আগাছাটাও আস্তে আস্তে বিলুপ্তির পথে। এই যে দেখেন, এটাকে আমরা গম গাছ বলি। এই যে এটা ছিল তিল গাছের ভিতরে আগাছা। প্রচুর পরিমাণ আমরা ছোটবেলায় এই গম গাছ দেখতে পেয়েছি। তো ছোটবেলায় এই গম দিয়ে আমরা খেলা করছি, প্রচুর পরিমাণ গম গাছ হতো তিল গাছের ভিতরে। তো এইটাই ছিল সে মূলত আগাছা। তো শুধুমাত্র তিল গাছগুলো ফুটে বেরোনোর পর একটা নির্দিষ্ট স্পেসে এই তিল গাছগুলো রেখে দেওয়া হতো। যদি অতিরিক্ত ঘন এখানে তিল গাছগুলো ফুটতো তাহলে কিছু গাছ উঠিয়ে ফাঁকা ফাঁকা করে তারপরে একটা নির্দিষ্ট মাপে রেখে দিয়ে এই গম গাছগুলো পরিষ্কার করে দেওয়া হতো। এই গম গাছগুলাই ছিল মূলত আগাছা। তো তিল বিলুপ্তের সাথে সাথে এই গম গাছগুলোও কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো শৈশবে আমরা এগুলা দিয়ে খেলা করতাম। তো এগুলা এখন অনেকের কাছে স্মৃতি হয়ে থাকবে। এখান থেকে দশ বছর পর এই আগাছাও বিলুপ্ত হয়ে যাবে, এই তিল গাছও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তো এই তিল গাছগুলো কিভাবে হারভেস্ট করা হবে, এই যে এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটার এখান থেকে কেটে দেওয়া হবে। নিচে এখানে ফল নাই, তো যেখান থেকে ফল আছে এখান থেকে কেটে এই যতটুকু পর্যন্ত ফল আছে এইগুলো এখান থেকে আমরা কালেক্ট করব। তো যখন এর ভিতরের ফলগুলা এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পরিপক্ক হয়ে যাবে, পাকার মতো অবস্থায় চলে আসবে, তো পরিপুষ্ট হলে তারপরে আমরা এটা কেটে নেব। তো কেটে নেওয়ার পর এইগুলা এক জায়গায় গাদা দিয়ে রাখা হবে।
গাদা দিয়ে রাখার পরে এর ভিতরে একটা হিট আসবে, যে যেটাকে আমরা গ্রাম্য ভাষায় জাগ দেওয়া বলি। তো এটা জাগ দেওয়ার পরে তারপরে ভালো রোদ্দুরে এটা নেড়ে দেওয়া হবে। নেড়ে দেওয়া হলে এই যে ফলটা, এই ফলটার মুখ কিন্তু তখন অটোমেটিক ফেটে যাবে, রোদ্দুরের তাপ লাগার সাথে এটা ফেটে যাবে। বাট এইটা যদি সরাসরি আমরা কেটে রোদ্দুরে দিই তাহলে এটা এর ভিতরে থেকে তিল বেরিয়ে আসতে একটু সময় লাগে, যে কারণে এটা কিন্তু জাগে দেওয়া হয়। তো জাগে দিলে এর ভিতরের ফলগুলো সব অটোমেটিক বেরিয়ে আসবে। আর জাগে দিলে এই ফলটা এরকম বেশি পরিমাণ ফাঁকা হবে, ফাঁকা হয়ে এর ভিতরের এই যে ছোট ছোট তিলগুলা, এগুলা একটু ঝাঁকা দিলেই অটোমেটিক বেরিয়ে চলে আসবে। তো এই হচ্ছে তিল হারভেস্টের সিস্টেম। খুবই একটা চমৎকার ফসল ছিল আমাদের, আমরা খুব সহজে এটা চাষাবাদ করতে পারতাম, বাট বৈরী আবহাওয়ার কারণে কিন্তু এই ফসলটা আজ বিলুপ্ত হয়ে গেছে। তো দর্শক, এই ছিল আজকে ব্যতিক্রমধর্মী একটা ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।